Friends, welcome back to my channel Malina's ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজকে একটু মাঠে যাচ্ছি, তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাবো। আজকে আমি তো শ্বশুরবাড়ি চলে এসেছি, তোমরা সবাই জানো। আর আজ আমাদের মাঠে গম কাটা হবে। তো গমের মেশিন ঢুকছে, কিভাবে গম কাটা হয়, কেমন দেখতে মেশিনটা, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর আমিও প্রথমে এসে গম কাটার মেশিন দেখছি, আমিও আগে কখনো দেখিনি। তো আমাদের জমিতে গম লাগানো হয়েছে, আজকে সেটা কাটা হবে। শুধু আমাদের জমিতে না, আশেপাশে যাদের গম লাগানো আছে সবাই কাটবে। তো তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য আমি কিন্তু ভিডিও শ্যুট করতে শুরু করে দিয়েছি। আর আমাদের জমিতে যাব, আর ওইখানে আছে আমাদের জমি। চলো এবার যাই, আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। মাঠে প্রচণ্ড রোদ, দেখো চলে এসেছি এইভাবেই। তো চলো এবার যাই। আর আমি তো মাঠের কাছেই চলে এসেছি, বাড়ির থেকে ভিডিওটা করতে করতে আমি বেরিয়ে পড়লাম। তো মাঠে সবাই চলে এসেছে, এবার আমি যাব, মা আসছে পেছনে। আর তোমরা তো জানোই আমাদের মাঠে টুকটাক জমি জায়গা আছে, তো তিল লাগানো হয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি সেই সব ভিডিও শেয়ার করতে পারিনি, তার আগেই আমি বাপের বাড়ি চলে গেছিলাম পাসপোর্টের ভিসা করানোর জন্য, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমি গতকালকে ফিরেছি, আজকে ভিডিওটা পোস্ট করেছি, তোমরা দেখে নিও। আর চলো এবার মাঠে যাওয়া যাক। চলো মাঠে নেমে পড়েছি, আর ওই দিক থেকে গাড়িটা ঢুকছে, আর ওই দেখো আমার মা যাচ্ছে। তো একটা লোকও লাগানো হয়েছে, যেহেতু গমগুলো কাটা হবে, তো গমগুলো তো বস্তায় করে বাড়িতে আনতে হবে, সেই কারণে। আর গ্রামের পরিবেশ বন্ধুরা তোমাদেরকে কি বলবো, তো এখন আছি, তো ভালো ভালো ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করব। আর সামনে হোলি আসছে, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। তো চলো আমাদের গমের জমিতে যাই, আর মা দাঁড়িয়ে আছে এখানে। চলো, মেশিন নামছে। তো বন্ধুরা মেশিনটা নামছে, চলো তোমাদেরকে দেখাই।
আর ওই দেখো ওপরে মেশিনটা রয়েছে, আর গম কাটা হবে বলে সব একে একে নিচে নেমে আসছে, যার যার জমি শেষে গম কেটে নেবে। তাই যেহেতু মেশিনটা এসেছে, মেশিন ছেড়ে যদি কেউ অন্য জায়গায় চলে যায় না, তাহলে আর তার গম কাটা হবে না, তো সেই কারণে। আর এটাও একটা দেওর, ওকে একটু বললাম হাই করে দে, তো ও একটু হাই করে দিল। আর এবার তোমাদেরকে দেখাচ্ছি কত বড় মেশিনটা এসেছে। তো এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা কিন্তু অনেকটা নিচু আর ওপরটা অনেকটা উঁচু। তো এইখান থেকে কিন্তু গাড়িটা নামবে। এখানে সব কাকা, একটা ভাই, আমার শাশুড়ি মা সবাই মিলে আর কি কথা হচ্ছে কার জমিতে আগে মেশিনটাকে নিয়ে যাওয়া হবে আর গমটা কাটা হবে। আর এই তো দেখো যে মেশিনটার কথা বলছিলাম, এটাই সেই মেশিন গম কাটার। তো বিশাল বড় একটা মেশিন, আর ড্রাইভারটা না এই উঁচু জায়গা থেকে ঢালের দিকে নিয়ে আসবে। তো যেভাবে নামালো তোমাদেরকে কি বলবো বন্ধুরা, তোমরা শুধু দেখো, আর দেখলেই মনে হবে মেশিনটা যেন পাল্টি খেয়ে যাবে। তো এত আস্তে আস্তে সাবধানে ড্রাইভার নামালো, আমি তো দেখে একদম অবাক হয়ে গেছি।
আর দেখলে তো মেশিনটা কত সাবধানে নামানো হলো। আর এই মেশিনটা দিয়ে শুধু গম কাটা হয় না, এটা দিয়ে ধানও কাটা হয়। তো ধান গম দুটোই কাটা হয়। চলো এবার তাহলে যাই।
চলো তোমাদেরকে আমাদের গমের জমিটা দেখাই। এদিকে আশেপাশে গম লাগানো আছে, এগুলো আগে কাটা হবে, তারপরে আমাদের জমিতে কাটা হবে। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের গমের জমি। সে ওই মাথা থেকে, ওই যে ওই মাথা থেকে, আর এই যে পুরোটা একদম ওই মাথা অবধি।
আর এই তো জমিতে নেমে পড়েছে, এবার একে একে গমগুলো সব কাটা হবে। তো চলো তোমরা দেখো আর কিভাবে মেশিনের মাধ্যমে গমগুলো কাটা হচ্ছে, তোমাদেরকে আর কি বলবো। আর গমগুলো না ভেতরে একটা পাইপের মতো আছে, সেইখানে গিয়ে জমা হচ্ছে, আবার সেখান থেকেই গমগুলোকে ফেলা হবে। তো চলো দেখি। আর আমাদের জমির ভেতরে তো ঢুকেই গেছে মেশিনটা, তো এবারে গমগুলো সব কাটা হবে। আর মা ওখানে দাঁড়িয়ে আছে, আর আমি এইদিকে একটু ভিডিও করছিলাম। আর এদিকে দেখো সব গম কেটে চলে এসেছে, আর একটা প্লাস্টিক পেতে দেওয়া হয়েছে। আর এই পাইপটার মাধ্যমে না এবার গমগুলো নিচে ফেলবে। দেখো তোমাদেরকে তো আগেই বললাম এই পাইপের মধ্যে সব জমা হয়, সিস্টেমটাই এমন করা আছে। তো দেখো কি সুন্দর করে গমগুলো পড়ছে, আর হাওয়াতে না যে গমের ভুসোগুলো আছে সেগুলো উড়ে যাচ্ছে। তো আলাদা করে বাড়ি এসে আর চালতেও হবে না। তো এটা কিন্তু মেশিনটা খুব সুন্দরভাবে তৈরি করেছে, আর কি ভালো লাগছে দেখতে। দেখো মনে হচ্ছে যেন কল থেকে জল পড়ছে। তো তোমাদেরকে খুব কাছে নিয়েও দেখাবো গমগুলো কেমন হয়েছে। আর সব গমগুলো ঝাড়ানো প্রায় হয়েই গেছে। চলো তোমাদেরকে কাছ থেকে দেখাই। এই দেখো গমগুলো কি সুন্দর হয়েছে। তো আশেপাশে যারা ছিলেন সবাই আলোচনা করছিল গমগুলো খুব সুন্দর হয়েছে। আর মাঝে মাঝে মাঠে গিয়ে আমাদের জমি জায়গা কিভাবে চাষ করা হয় সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা তাহলে আর বড় করব না, এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা কিন্তু একদম প্রেস করতে ভুলে যেও না। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো।